হাই হ্যালো হোয়াটসঅ্যাপ লারা মারছে ভাইসাব, আমি কোনো ভাইসাব টাইসাব না। যাই হোক, আসসালামু আলাইকুম সকলকে, welcome to my new blog. আজকে নতুন একটা জায়গায় আসছি। এই জায়গাটা অনেক বেশি জোস আমার কাছে লাগতেছে। দেখেন কত সুন্দর পাহাড়ি অঞ্চল। আমাদের এইদিকে আসলে পাহাড়ি অঞ্চল তো, এই জন্যে খুব সুন্দর এলাকাটা। আর এখানে আসছি মূলত আমার নতুন একটা ভিডিও শ্যুট করার জন্য। তো প্রচণ্ড পরিমাণ রোদ, যার কারণে আসলে ওইভাবে শ্যুট করা যাচ্ছিল না। তারপরেও যেটুকু পারছি ওইটুকু করছি। দেখেন কত সুন্দর পাহাড়ি অঞ্চল। আমি আপনারা জানেন যে আমি ব্লগিং রিলসের কিছু ভিডিও করি। তো আমার ছোট ভাই, সে হচ্ছে আমার ক্যামেরাম্যান, সে ওখানে দাঁড়িয়ে দেখতেছিল এইখান থেকে কোন শ্যুটটা নেওয়া যায়। আসলে সে অনেক কিছুই বুঝে, আমিও এতটা বুঝি না যতটুকু সে বুঝে। সো কোন ভিডিওটা আমি শ্যুট করব এবং কিভাবে শ্যুট করতেছি এটার আংশিক কিছুটা আমি দেখাবো আপনাদের। আমার অরিজিনাল যে cameraman I mean Shahidul Islam Limon, সে আসলে এই মুহূর্তে বাড়িতে নাই, যার কারণে আসলে ওইভাবেও শ্যুটটা করতে পারি নাই। তারপরেও যেটুকু করছি, চ্যানেল যেহেতু কোনো ভিডিও নাই, এই জন্য দেওয়ার চেষ্টা করবো আর কি।
আর রিলসের নতুন একটা ভিডিও খুব শীঘ্রই পোস্ট হবে। কেউ হাসবেন না, হাসতে মানা। ইনশাল্লাহ খুব শীঘ্রই পোস্ট হয়ে যাবে। এডিটিংয়ের কাজ চলতেছে। যদি আরও কোনো শ্যুটের প্রয়োজন হয় তাহলে সেই শ্যুটগুলো নিয়ে তারপরে একসাথে খুব শীঘ্রই রিলসের যে নতুন ভিডিও সেটা পোস্ট করে দেব। আর যে পর্যন্ত শ্যুট নিতে পারছি নেওয়া শেষ। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি, আমরা বাসায় চলে আসতেছি। সো আজকের মতো এখানেই শ্যুট শেষ। আর আজকের ব্লগটাও আমি এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।